প্রান্তিকের সাথে প্রমিতের গোপন চক্রান্ত দেখে কথা বুঝতে পারলো প্রমিতই আসল কালপ্রিট। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ম্যান্ডিও প্রমিত চক্রান্ত করে গুহ ফার্মাসির বদনাম করে আর কর্তা দাদুও নিরুপায় হয়ে গুহবাড়িকে নিলামে তোলে। অপরদিকে অগ্নি কথাও সবাই খবরটা দেখে তড়িঘড়ি করে ছুটে আসে আর প্রমিত তার প্ল্যান মতো গুহবাড়িকে পথে বসানোর জন্য 12 কোটি টাকা দাম দেয় গুহবাড়ি কেনার জন্য। কিন্তু শেষ মুহূর্তে অগ্নিও কথা এসে গুহবাড়িকে নিলামের হাত থেকে রক্ষা করে আর প্রমিতকে দেখে কথা অবাক হয়। কথার মনে সন্দেহ হয় প্রমিতকে নিয়ে। এরপর প্রমিত তার মিথ্যে নাটক শুরু করে। প্রমিত বলে, আমি 12 কোটি টাকার বিনিময়ে গুহবাড়িকে কিনে আপনাদের ফেরত দিয়ে আপনাদের বিপদে পাশে দাঁড়াতে চেয়েছিলাম। তবে কথার মনে খটকা লাগে প্রমিতকে নিয়ে। কথা মনে মনে ভাবে, এত ভালো মানুষ হয় যে কিনা কোনো স্বার্থ ছাড়াই আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়িয়েছে। কথা বলে, কেন জানি না আমার মনের সন্দেহটা যেন ক্রমশ বাড়ছে, যেন মনে হচ্ছে ওই প্রমিত বাইরে যা দেখাচ্ছে আসলে তা নয়, ওর কোনো খারাপ উদ্দেশ্য আছে, ওর উপর নজর রাখতেই হবে। এই বলে কথা প্রমিতের ওপর নজর রাখে, বিভিন্ন জায়গায় খোঁজ খবর শুরু করে। এরপর কথা চালাকি করে প্রমিতের পিছু নেয়। এরপর হঠাৎই কথা দেখতে পায় প্রমিত প্রান্তিকের সঙ্গে চক্রান্ত করছে। প্রান্তিকের সঙ্গে প্রমিতকে দেখে চমকে যায় কথা। কথা বলে, প্রান্তিক জেল থেকে ছাড়া পেয়েছে আর প্রমিত প্রান্তিকের সাথে, প্রমিত প্রান্তিককে কিভাবে চিনল? কথা আড়াল থেকে সবটা দেখতে থাকে। প্রমিত বলছে, দা ভাই তুই চিন্তা করিস না, আমি গুহবাড়িকে ধ্বংস করে দেব, কথা অগ্নিকে শেষ করে ফেলবো। এসব কথা শুনে কথা চমকে ওঠে। কথা বলে, তার মানে প্রমিত শর্মা আসলে প্রান্তিকের ভাই, ওই চক্রান্ত করে এসব করাচ্ছে। যেভাবেই হোক ওর ভালো মানুষের মুখোশটা খুলে ওকে পুলিশে দিতেই হবে। এই বলে কথা আড়াল থেকে সবটা ফোনে ভিডিও করে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে প্রান্তিকের সাথে প্রমিতের গোপন চক্রান্ত দেখে কথা যেন প্রমিতের আসল উদ্দেশ্য জানতে পারে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামত।